কোরবানির ঈদ সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন সাভার ও আশুলিয়ার কামারপাড়ার কারিগররা। পশু কোরবানির জন্য দা, বটি, ছুরি, চাপাতির চাহিদা বেড়ে যাওয়ায় রাত দিন পরিশ্রম করছেন কামাররা। দিনরাত জ্বলছে আগুন, ঘাম ঝরছে শ্রমে। উৎসবের প্রস্তুতিতে রীতিমতো উৎসব মুখর কামারপাড়া। শেষ সময় এসে যেন এক মুহূর্তেরও দম ফেলার সুযোগ নেই সাভার আশুলিয়ার কামারপাড়ায়। কোরবানির ঈদ সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে কামারশালাগুলো। দিনরাত সমানতালে চলছে দা, বটি, ছুরি, চাপাতি তৈরি আর পুরনো অস্ত্র শান দেওয়ার কাজ। এবার ঘরোয়া কায়দার পাশাপাশি মোটর চালিত মেশিনেও দেয়া হচ্ছে শান। উৎসবের চাহিদা মেটাতে নির্ঘুম রাত কাটছে এই শ্রমিকদের।
আমরা চাপাটি, তারপরে মাংস কাটা কুড়াল, তারপরে চামড়া ছিলা চাকু, গরু জবর ছুরি, হ্যাঁ, বটি, দাও, হাসুয়া, এই যে বিভিন্ন জাতের মাল এই কুরবানি উপলক্ষে আমরা তৈরি করতেছি আর কি।
দেখি আল্লাহ কি করে, যদি বিক্রি দিয়ে হয় তাহলে না হতে পারবো, তাছাড়া পারবো না।
কুরবানি উপলক্ষে মেরে থাকে মনে করেন দাও সাবাড়ি চাকু টাকু যাই লাগে সব কি মনে করেন তৈরি করছি, কিন্তু আসলে প্রতি বছরের তুলনায় এবার মনে করেন যে ব্যবসা পরিস্থিতি আসলে বেশি একটা ভালো না।
সব মাল আছে, লোহার জন্য সব আছে, যে মাল নেবেন এই মাল আছে।
মোটামুটি ঈদ উপলক্ষে কাম মোটামুটি ভালোই আছে, খারাপ না। আছে সামনে অন্ত কিছু মোটামুটি 8 দিনেই ব্যবসা, এই যে 2.5 লাখ টাকা লেগে পাইকারি।
কর্মকাররা জানান, স্প্রিং ও কাঁচা লোহায় তৈরি দা, বটি, ছুরির চাহিদা এখন অনেক। স্প্রিং লোহার মান ভালো, তাই দামও বেশি। দা বিক্রি হচ্ছে 150 থেকে 350 টাকায়, বটি 200 থেকে 400 টাকায়, ছুরি 100 থেকে 300 টাকায় আর চাপাতি 500 থেকে 1300 টাকায়। বছরের বেশিরভাগ সময় অলস থাকলেও কোরবানির ঈদ এলে যেন নতুন প্রাণ পায় কামার শিল্প। দোকানিদের মতে যতই দাম বাড়ুক, প্রয়োজনীয় জিনিস কিনতে পিছু হটছেন না ক্রেতারা।
দাম বেশি, লোহার দাম বেশি, কারো কারো বেতন বেশি, আমরা মালের দাম ঠিক মতো পাচ্ছি না। তারপরেও আশাবাদী আছে যে আগামী দিনগুলোর মধ্যে যাতে ভালো বেচাকিনি করতে পারি।
এইবার ঈদে বেচা কিনি নাই,
আমার পুরা লস হয়ে গেছে, বেচা কেনা হয় না। 4 লাখ টাকা ঋণ হয়েছি এই ব্যবসা থেকে।
কুরবানির ঈদ উপলক্ষে দা, ছুরি, বটি ধার দিতে আনছিলাম এবং দা ছুরি কিনলাম। গত বছরকার মতনই দাম আছে।
সামনে তো কোরবানি ঈদ, ঈদে মনে করেন আমাদের কোরবানি থাকে, কোরবানি দিলে তো ওই দাও বটি লাগেই। তো বাজারে দেখলাম আমরা দাম একটু চড়া বেশি আর কি, এই জন্য কিনতে পারছি না। পরবর্তী দাম কমলে হয়তো নিবো, অথবা দাম বাড়লেও নিতেই হবে আর কি।
কোরবানি উপলক্ষে দা বড়ি কিনতে আসছি, এর দাম একটু বেশি।
আসছি মানে সামনে কোরবানি, তো তাই ওই চাপাটি আর চাকু নিয়ে আসছি দাঁড় দেওয়ার জন্য, যেহেতু কোরবানির সামনে কোরবানি দিব, এই জন্য মানে আগে থেকে প্রস্তুতি নিচ্ছি।
সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বকর সরকার জানান, ক্ষুদ্র শিল্পে বিনিয়োগ ও প্রসার বাড়াতে সরকার নানা উদ্যোগ নিয়েছে। ঈদুল আজহাকে ঘিরে কামার শিল্পীদের কর্মব্যস্ততা বেড়ে যাওয়ায় ইতোমধ্যে তাদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়েছে।
সাভার একটি ঘনবসতিপূর্ণ এলাকা। এবছর হলো যে পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে আমাদের সাভারের বিভিন্ন জায়গায় পশুর হাট বসবে। সেখানে যে পশুগুলো জবাইয়ের জন্য কামার শিল্পীরা হলো যে জড়িত, কারণ ছুরি সহ বিভিন্ন হলো যে পশু জবাই থেকে শুরু করে চামড়াটা ছাড়া থেকে শুরু করে এগুলো কামার ওই ছুরিগুলো তৈরি করে থাকে। তো বিষয়টা হলো যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তারা যে ধরনের সহযোগিতা কামনা করবে এবং সরকার কর্তৃক যে কোনো সহযোগিতা আসবে, আমরা সর্বোচ্চ দিয়ে তাদের সহযোগিতা করতে চাই।
কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে কামারদের ব্যস্ততা। কারণ পশু কোরবানির প্রস্তুতিতে তাদের তৈরি ধারালো দা, বটি, ছুরি ও চাপাতি হয়ে ওঠে সবচেয়ে প্রয়োজনীয় উপকরণ। ঈদের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা এই কামার শিল্প টিকে আছে তাদের নিষ্ঠা আর নিপুণতার উপর ভর করেই। তাদের পরিশ্রমেই ঈদের দিন নিশ্চিত হয় সফল ও সুষ্ঠু কোরবানি। কাজী সাইমা, ভোরের খবর, নিউজ ডেস্ক।